বাগান প্রেমী পেত্নী।
সজনেখালির দিঘির পাড়ে সজনে বাগানে সবে কচি কচি সজনেগুলো লিকপিক করে সজনে গাছে দৌড় খাচ্ছে। সজনে ডাঁটার লোভে গ্রামের ছেলেপেলেরা সবসময় মুখিয়ে থাকে গাছ থেকে সজনে ডাঁটা পাড়ার জন্য। আসলে দু বিঘার এই জমির মালিক অনেক দিন আগে মারা গেছেন। মালিকের নাম সাবিনা বিবি। সাবিনা বিবি, সাবিনা বিবি। সবাই তাকে কচি বলেই ডাকত। সাবিনা বিবির বড় গুণ ছিল ওই বাগানের সজনে ডাঁটা সহ বিভিন্ন ফল গাছের ফল সব গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিতেন। এমনকি তার পুকুরের মাছও গরিব সম্প্রদায়কে তিনি দিতেন। তিনি সর্বদা বলতেন, চুরি করা মহাপাপ, বাগানের কোনো ফল কেউ যেন চুরি না করে। প্রয়োজনে তার কাছ থেকে চাইলেই তিনি খুশি হয়ে নিজেই সব দিয়ে দিতেন। চাচির তিন কুলে কেউ আছেন কি না কারো জানা নেই। প্রতিবেশীরা বাগানে চাচিকে তার একমাত্র ঘরে একাই থাকতে দেখেছেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় তিনি একাই রান্না করে খেতেন। প্রতিবেশীরা ভালোবেসে চাচিকে চাল ডাল সব এমনিতেই দিয়ে যেত। প্রতিবেশীর কাছ থেকে চাচি শুধু একটাই দাবি ছিল, তার মৃত্যুর পরে তাকে তার বাগানের এক কোণে কবর দিয়ে সমাধি গড়ে দেবার জন্য। প্রতিবেশীরা চাচিকে বলতো, ও নিয়ে তোমার চিন্তা করার কোনো কারণ নেই, ও নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, তোমার ইচ্ছে মতো তোমার বাগানেই তোমার কবরতলিতে সমাধি বেদি করে দেয়া হবে, আর তোমার ওই সাধের বাগানকে আমরাই আগলে রাখব।
বহুকাল আগে এক গভীর দুর্যোগের রাতে ভয়ানক বাজ পড়ে বাগানের ভেতরেই চাচির মৃত্যু হয়। সারা দেহ জ্বলে পুড়ে ভীষণ যন্ত্রণায় কষ্ট পেতে পেতে চাচির মৃত্যু হয়। মৃত্যুর পরদিন প্রতিবেশীরা চাচিকে তার ইচ্ছা মতো বাগানেই সমাধিস্থ করেন। ঠিক এক বছর বাদে মৃত্যুর দিনেই ওই বাগানে চাচির অশরীরী আত্মার ঘোরাফেরা শুরু হলো। সন্ধে হলেই অনেকে দেখেছেন চাচির ঘরের সামনে এক সাদা কাপড় পরিহিত অবিকল দেখতে চাচির মতো এক মহিলাকে, দিনের বেলায় যাকে দেখা যায় না। সন্ধে হলেই আত্মার হাতছানি দেয়, যেন নিজের বাগানকে আবার নিজের মতো করে সাজাতে চায় সেই চাচি। সেদিন বিকেলবেলায় সজনে ডাঁটা পাড়তে বাগানে ঢুকেছিল পাড়ার বিশু। প্রতিবেশীদের বারণ সত্ত্বেও বাগানে ঢুকে সজনে পাড়ার লোভে বিকেল থেকে সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কেননা সেদিন ছিল অমাবস্যার নিশিরাত। বেশ কিছু সজনে পাড়ার পরে বিশুর ঘাড়টা ক্রমশ লম্বা হয়ে যায়, হাত দুটো আবার বেশ বড় বড় হয়ে যায়। ফলে মাটি থেকে দাঁড়িয়েই গাছের উঁচু ডালের সজনেগুলো হাতের নাগালে পেয়ে যাচ্ছিল বিশু। এক নাগাড়ে প্রচুর সজনে পাড়ার পরে বিশুর লম্বা হাত দুটো গাছের ডালে আটকে গেল। কিছুতেই হাত দুটো আর নিচে নামাতে পারল না। ওর চোখ দুটো যেন ঠিকরে বাইরে বেরিয়ে আসতে চাইছে। সজনে গাছের ডালে সাদা কাপড় পরা চাচি বসে আছে, যেন বিশুকে নিয়ে গাছের ডালে দোলাতে চাইছে। আসলে বিশুর কাঁধে পেতনি চেপে বসেছে। কিছুক্ষণ এক নাগাড়ে বিশুকে দোলানোর পর ছেড়ে দিল।
তারপর বিশু নাকি সুরে বলতে লাগলো,
আজ থেকে যারা এই বাগানের কিছু চুরি করবে তার ঘাড়ে আমি চেপে বসবো। এই বাগানের সমস্ত ফল গরিবেরা ভাগ করে নেবে। কেউ ব্যক্তিগতভাবে নিতে গেলেই আমি তার ঘাড় মটকে দেব।
নাকি সুরে জড়ানো গলায় বিশুর কথাগুলো শুনতে পেয়ে প্রতিবেশীরা এসে ভিড় করলো। দেখলো বিশুকে পেতনিতে ভর করেছে। বিশু হুঙ্কার দিয়ে বলল, এখন
এখন আমি সবার ঘাড়ে চেপে বসবো। এতদিন যারা বাগানের ফল চুরি করেছে তাদের সবাইকে চুরির হিসাব দিতে হবে।
বিশুর অস্বাভাবিক আচরণে সবাই ভীত হয়ে পড়ল। পাড়ার একমাত্র ওঝা হুকুমচাঁদকে ডেকে আনলেন বিশুর ঘাট থেকে পেতনিকে তাড়ানোর জন্য। হুকুমচাঁদ এসেই বিশুর দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে হুকুম দিলেন, শিগগিরই ভালো মানুষের মতো মাটিতে শুয়ে পড়তে। বিশু পাল্টা জবাব দিয়ে বলল,
আমি কি তোর গোলাম? আমি যে তোর কথা মতো মাটিতে শুয়ে
বিশু পাল্টা জবাব দিয়ে বলল,
আমি কি তোর গোলাম যে তোর কথা মতো মাটিতে শুয়ে পড়বো?
হুকুমচাঁদ অগ্নিশর্মা হয়ে এক বান্ডিল সজনের ডাঁটা দিয়ে বিশুকে আগা পাঁচতলা চাবুকের মতো মারতে শুরু করল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সজনের ডাঁটাগুলো ওঝার হাত থেকে সটকিয়ে সোজা বাগানের সজনে গাছের দিকে উড়ে গেল। আর বিশু নাকি সুরে বলতে লাগলো,
আমার গাছের ডাঁটা দিয়ে আমাকেই মারা হচ্ছে। গঙ্গা জলে গঙ্গা পুজো, দাঁড়া হুকুম, তোর মজা দেখাচ্ছে।
হুকুমচাঁদ বলল, এই পেতনি সহজেই দমবার পাত্রী নয়, একে একটু উচিত শিক্ষা দিতে হবে। এই বলে উপস্থিত ব্যক্তিদের সামনে একজনকে বেশ কিছু শুকনো লঙ্কা আর সর্ষে একসাথে মিশিয়ে মরার খুলির ভেতরে রেখে ধুনোর মতো করে আগুন ধরাতে বলল। তারপর হুকুমচাঁদ সেই ধুনো বিশুর নাকের কাছে ধরে বলতে লাগলো, এবারের পুজোটা ঠিক হচ্ছে তো? প্রসাদটা ঠিক মতো দিয়েছি তো? বিশু পেদনির মতো নাকি সুরে বলল,
বাঁচাধন, বাঁচাধন হুকুম চাঁদ, এবারে আমায় ছেড়ে দে, আমি চলে যাচ্ছি, আর আমি থাকতে চাই নে।
ওঝা বলল, তুই যে চলে যাবি তার প্রমাণ কি? পেদনি বলল,
আমি চলে যাওয়ার পর দেখতে পাবি আমাকে যে সজনে ডাঁটাগুলো দিয়ে প্রথমে মারছিস, মানে যে ডাঁটাগুলো উড়ে সজনে বাগানে চলে গিয়েছিল, সেগুলো আবার সব এখানে ফিরে আসবে। তাহলেই বুঝতে পারবি আমি বিশুকে ছেড়ে চলে গেছি।
পেদনির কথা শেষ হতে না হতেই বিশু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। সবাই বিশুকে ভালো করে শুইয়ে দিয়ে মাথায় জল দিতে লাগলো। বিশিষ্ট ওঝা হুকুমচাঁদ বললেন, এই যাত্রায় বিশু বেঁচে গেল। পেদনিকে চিরদিনের মতো বাগান ছাড়া করতে হলে বাগানের মধ্যে নিয়ম মেনে বড়সড় যাগযজ্ঞ করতে হবে।